আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমার কতগুলো গাড়ি আজকে যাবে টেকনাফ। এই যে দেখছেন, এখানে সাজিয়ে রাখা হয়েছে। পিক আপটা দেখালাম আপনাদেরকে, যে পিক আপটাতে গাড়িগুলো যাবে। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই গাড়িগুলো হচ্ছে সানডি গাড়ি, মিনি এইচ পাওয়ার 41 সেন্টিমিটার। এই গাড়িগুলো যাবে আমাদের টেকনাফ কক্সবাজার। এই যে প্রতিটা গাড়িতে আমরা পার্টসগুলো টোটাল রেডি করে রেখেছি, গাড়ির সাথে উঠে যাবে পিক আপে। তো এই গাড়িটা কক্সবাজার যাচ্ছে, টেকনাফ কক্সবাজার। সম্মানিত দর্শক, আমাদের অবস্থান বললাম, স্ক্রিন দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে পাইকারি গাড়ি নিতে পারবেন। ব্যবসায়ী ভাইরা যারা ব্যবসা করতে চান, যোগাযোগ করে অবশ্যই ভালো কিছু করতে পারবেন। আমাদের কাছ থেকে যাই ওয়ান বোরাক গাড়ি নিতে পারবেন, তারপর আমাদের কাছ থেকে ইউকা গাড়ি নিতে পারবেন। আমাদের কালেকশনে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে আলহামদুলিল্লাহ। এই যে যার যেটা লাগে নিতে পারবেন। আপনার পছন্দের গাড়িটি আমাদের থেকে নিলে মান এবং আর্থিক উভয় দিক থেকে আপনারা সাশ্রয়ী হবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে বাউ সিটের গাড়ি। এই যে গাড়ি আমাদের কীভাবে সেটিং হয় সেটা আমি দেখাচ্ছি। যে প্রতিটা গাড়ি এখন সেটিং করতেছি আমরা। এই যে গাড়িগুলো সেটিং হচ্ছে। আমাদের এখানে গাড়িগুলো পার্টস আকারে আসে, চাইনিজটা আলাদা আলাদা পার্টস আকারে কার্টুন আকারে মাল দেয়। আমরা এই গাড়িগুলো শুধুমাত্র সেটিং করে থাকি এবং সেলিং করে থাকি। আমাদের এখানে বিভিন্ন মডেলের বিভিন্ন দামের গাড়ি পাবেন। মিশুক সর্ব।